নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আমরা যে গীতা সিরিজ চালু করেছিলাম, এর আগে আমরা প্রথম অধ্যায় আলোচনা করেছি, দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় পর্বের ভিডিও আপনারা পেয়েছেন। আজকে আমরা দ্বিতীয় পর্বের তৃতীয় ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমরা আলোচনা করব 39 অর্থাৎ 39 নম্বর শ্লোক থেকে আমরা গীতার যে শ্রীকৃষ্ণের যে মুখসিদ্ধ বাণী, যে শিক্ষা, মহান গীতা জ্ঞান, তার উপর ভিত্তি করে আমরা যে সিরিজ চালু করেছিলাম কয়েকদিন ধরে, তো আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পর্বের ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা সকলে ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শ্লোক এবং বাংলা অর্থ অনুবাদ আলোচনা করব আমরা। তো আমার এই ধর্মীয় চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজে আপনারা পান। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা শ্লোকে আসবো। আজকে 39তম শ্লোক থেকে শুরু হবে। এর আগে আমরা 38 নম্বর শ্লোক পর্যন্ত আপনাদের ভিডিও দিয়েছি। আজকে আমরা আলোচনা করব 39 নম্বর শ্লোক থেকে। তো অবশ্যই আমার এই ধর্মীয় চ্যানেলের আমরা সাথে থাকবেন, কারণ বিগত কয়েকদিন ধরে আমরা গীতার সিরিজ নিয়ে আলোচনা করব। পরবর্তীকালে আমরা রামায়ণ আনবো, রামচরিত মানস নিয়ে কথা বলবো, হনুমান চল্লিশা নিয়ে কথা বলবো। তা আমার সাথে থাকুন। এই মহাকুম্ভ যে 144 বছর পর মহাকুম্ভে যে কুম্ভ মেলা, তার উপর দেখে আমরা সত্যিই গর্বিত যে এই কুম্ভ মেলা বাড়িতে থেকেও কিভাবে আমরা নানা রকম সোশ্যাল মিডিয়ার উপর যে তীর্থরাজ প্রয়াগে আমরা যে কুম্ভের যে সঙ্গম, সেই সঙ্গমের সাথে যুক্ত হতে পেরেছি 144 নম্বর বছর। আমরা নিজেদের সৌভাগ্যবান, আপনারা সকলে নিজেকে সৌভাগ্যবান মনে করবেন যে 144তম যে একটা বছর পর যে মহাকুম্ভ আমরা দেখতে পাচ্ছি। যদিও আমরা সেই তীর্থরাজ প্রয়াগে গিয়ে স্নান করতে না পারায়, কিন্তু আমরা এই যে মুখে বলছি, এই যে নানা রকম ভিডিওর মাধ্যম দিয়ে আমরা তুলে ধরেছিলাম, তো এটাই আমাদের অনেকটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সকলে সুখ সমৃদ্ধি অমৃত বৃষ্টি যেরকম হয়েছিল সেরকম সকলের এই নতুন বছরে নিয়ে আসবে। তার উপর ভিত্তি করে আবার সরস্বতী পুজোর একটা মরশুম চলছে। তো অবশ্যই আপনাদের এই শ্রীমদ্ ভগবদ গীতার মাধ্যম দিয়ে জীবনকে কীভাবে আপনারা এগিয়ে নিয়ে যাবে তার উপর ভিত্তি করে আমরা সিরিজ চালু করেছি। তো চলুন আজকে আলোচনা করব 39 নম্বর শ্লোক থেকে। এসা তেহ বিহিতা শঙ্খ বুদ্ধিচর্য ডিমাং শ্রীণু বৃদ্ধাং যুক্তা জ্বালা পার্থ কর্মবদ্ধং প্রহাসিষ্যি। বলছে, অনুবাদ বলছে এখানে, হে পার্থ, আমি তোমাকে সংখ্যাযোগের কথা বললাম, এখন ভক্তিযোগ সম্মোদিনী বুদ্ধির কথা শ্রবণ করো, যার দ্বারা তুমি কর্মবন্ধন থেকে মুক্তি হতে পারবে। এবার 40 নম্বর শ্লোকে বলছে, নেহা বিপ্রমানা সহিস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পস্য ধর্মস্য কয়তে তয়তে মহত ভয়ত।
এখানে অনুবাদ বলছে যে ভক্তি যোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। তার স্বল্প অনুষ্ঠানও অনুষ্ঠিতাকে সংসার রূপ মহাভয় থেকে পরিত্রাণ করে। ঠিক আছে, এবার আমরা 41 নম্বর শ্লোকে আসবো। ব্যবসায়ন্তিকা বুদ্ধারয়ঘ করুণনন্দন বহু শাখা হনন্তাস্ত বুদ্ধিয়ত বাসায়ন নিয়মা। অর্থাৎ যারা এই পথে অবলম্বন করেছে তারা নিশ্চয়তিকা বুদ্ধি একনিষ্ঠা হয়ে করুণনন্দন অস্থিরচতিত্ব সকাম ব্যক্তিদের বুদ্ধিবহ শাখাবিষ্ট ও বহুমুখী। এবার 42-43 নম্বর শ্লোকে বলছে জামিমাং পুষ্পিতং বাচত প্রবর্ত বিপশ্চিত বেদাবাত রতা পার্থ নন্দনীতি বাদিন বাদিন করুণান্ত কামনান্ত স্বর্গপরা জন্ম কর্মফল প্রদাম ক্রিয়াত বিশেষ বহুল্য ভোগৈ স্বর্গগতি পতি। অর্থাৎ বিবেক বর্জিত লোকেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গ সুখ ভোগ এবং উচ্চকুলে জন্ম ক্ষমতা লাভ আদি সংকাম কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। ইন্দ্রিয় সুখ ভোগ ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তারা ঊর্ধ্বে আর কিছু নেই, তার ঊর্ধ্বে আর কিছু নেই। শ্লোক নাম্বার 44 হচ্ছে ভৈগশ্চর্য প্রশস্তং না তয়ং প্রদং চেতসাম ব্যবসায়ন্তিকা বুদ্ধি সৌমাধি ন পরিধি হতে। অর্থাৎ যারা ভোগ ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত সেই সমস্ত বিবেক বর্জিত মূর্খ ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবানের একনিষ্ঠা লাভ হয় না। 45 নম্বর শ্লোকে বলছে তৈন্ধ্য বিয়াসা বেদা নিশ্চয় গুণ ভবাঞ্জুর নির্ধান্ত নির্ধ্রদা নিত্য সত্তাস্ত নির্যোগক্ষম আত্মবান। অর্থাৎ বেদ প্রধান্য জরা প্রকৃতির তিনটি গুণ সম্বন্ধেই আলোচনা করা হয়েছে। হে অর্জুন, তুমি সেই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও, সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্তি হয়েও এবং লাভ ক্ষতি আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে অধ্যন্ত চেতনায় অধিষ্ঠিত হও। এবার আসছি আমরা 46 নম্বর শ্লোকে, অর্থাৎ বলছে জবানার্থ উদপনে সর্বত্র সংপ্লুতোদকে তাবান সর্বংশু দেবসু ব্রহ্মংস বিজানতে। অর্থাৎ ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সধিত হয়, সেগুলি বৃহৎ জলাশয় থেকে আধানা আপনা হতেই সাধিত হয়ে যায়। তেমনি ভগবানের উপাসনার মাধ্যমে যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করে সব কিছুর উদ্দেশ্যে উপলব্ধি করেছেন, তার কাছে সমস্ত বেদের উদ্দেশ্য সাধিত হয়েছে। এবার আমরা আলোচনা করব 47 নম্বর শ্লোক। কর্মন্তে বাধিকারন্তে মা ফলসু কদচন মা কর্মফলে হে তু ভোমা তে সংঘস্থ স্তক কর্মন্তি। অর্থাৎ স্বকর্ম বিহিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই। খুবই গুরুত্বপূর্ণ একটি শ্লোক। কখনো নিজেকে কর্মফলের হেতে বা বলে মনে করো না এবং কখনো স্বকর্ম বা স্বধর্ম আচরণ না করাই প্রতি আসক্ত হয় না। মানে এখানে বোঝাতে চাইছে যে কর্ম করে যাও, কর্মফলের আশা করো না। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি শ্লোক। এবার আসছি আমরা 48 নম্বর শ্লোকে। জগস্ত কুরু কর্মন্তি সঙ্গং তন্ত্রীণ ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধ সমভূতা সমন্তং যোগ উচ্যতে। অর্থাৎ হে অর্জুন, ফল ভোগের কামনা পরিত্যাগ করে ভক্তি যোগস্থ হয়ে স্বধর্ম বহিত কর্ম আচরণ করো। কর্মের সিদ্ধি ও অসিদ্ধি সম্বন্ধে যে সমবুদ্ধি, তাকেই যোগ বলা হয়। এবার আসছে 49 নম্বর শ্লোকে। দূরেন হব্রণং কর্ম বুদ্ধিযোগ দ্বন্দ্বয়ঞ্চ বুদ্ধয় সরমস্থিত কৃপানা সফল হেতব। অর্থাৎ হে ধনঞ্জয়, বুদ্ধিযোগ দ্বারা ভক্তির অনুশীলন করে সাকাম কর্ম থেকে দূর থাক এবং সেই চেতনায় অধিষ্ঠিত হয়ে ভগবানের শরণাগত হও। যারা তাদের কর্মফল ভোগ করতে চায় তারা কৃপণ। এবার 50 নম্বর শ্লোকে বলতে বুদ্ধিযুক্ত যাহাতিং উভে সুকীর্ত দৃষ্টিকীর্তে তস্মাৎ যোগায় যুক্ষস্থ যোগ কর্মসু কৌশলম। এখানে বলছে যিনি ভগবত ভক্তির অনুশীলন করে তিনি এই জীবনেই পাপ ও পুণ্য উভয় থেকেই মুক্তি হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, যেটি হচ্ছে সর্বজ্ঞ কর্মকৌশল। 51 নম্বর হচ্ছে কর্মযোগং বুদ্ধিযুক্ত হি ফলং তস্থ মনীষী জন্মবন্ধ বিনির্মুক্তা পদং গচ্ছন্ত নামায়ম। অর্থাৎ মনীষীগণ ভগবানের সেবায় যুক্ত হয়ে কর্মজাত ফল ত্যাগ করে এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন। এভাবে তারা সমস্ত দুঃখ ও দুর্দশার অতীত অবস্থা লাভ করেন। এবার 52 নম্বর শ্লোকে বলছে যদাতে মোহ কলিল বুদ্ধি বর্ধি তরিস্থতি তদা গন্তাসি নির্বন্দিং শ্রোতবাস্য শ্রুতস্য চ।
অর্থাৎ এভাবে পরমেশ্বর ভগবানের অর্পিত নিষ্কাম কর্ম অভ্যাস করতে করতে যখন তোমার বুদ্ধি মোহরূপ এবং গভীর অরণ্যকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে, তখন তুমি যা কিছু শুনেছ বা যা কিছু শোভনীয় সেই সবের প্রতি সম্পূর্ণরূপে নিরপেক্ষ হতে পারবে। এবার 43 নম্বর শ্লোকে বলছে, শ্রুতি বিপ্রতিপন্না তে যদা হস্তসতিচ নিশ্চলা এবং সমাধা বলচলা বুদ্ধিস্তথা যোগম বৎসসি। অর্থাৎ তোমার বুদ্ধি যখন বেদের বিচিত্র ভাষার দ্বারা আর বিচলিত হবে না এবং আত্ম উপলব্ধির সমাধিতে স্থির হবে, তখন তুমি বিদ্যমান লাভ করে ভক্তিযোগ অধিষ্ঠিত হবে। এবার শ্লোক নাম্বার 54 হচ্ছে, স্থিতি প্রজ্ঞাস্য কা ভাষা সমাধিস্য কেশব হিতথি কিং প্রভাসেত কিমাস্থিত বৃজ্যত কিম। অর্থাৎ অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কেশব, স্থিতিপ্রজ্ঞ প্রজ্ঞা অর্থাৎ অচলা বুদ্ধি সম্পন্ন মানুষের লক্ষণ কি? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং কিভাবেই বা তিনি বিচরণ করেন? শ্লোক নাম্বার 55 হচ্ছে, প্রজহাস্তি যদা কামান সর্বান্ন পার্থ মনোক্তান আত্মনৈপত্তনা তুষ্ট স্থিতি প্রজ্ঞচতা ততে। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, হে পার্থ, জীব যখন মানসিক জল্পনা কল্পনা থেকে উদ্ভূত সমস্ত মনোগত কাম পরিত্যাগ করে এবং তার মন যোগ এইভাবে পবিত্র হয়, আত্মাতেই সম্পূর্ণ পরিতৃপ্ত লাভ করে, তখনই তাকে স্থিতিপ্রজ্ঞ বলা হয়। এবার 56 হচ্ছে, দুঃখেন্দু দিগ্ধমনা সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয় ক্রোধ সিধি স্থিতি ধীর্মু নিরুচতে। অর্থাৎ বিপদ দুঃখ উপস্থিত হলে যার মন উদ্বিগ্ন হয় না এবং সুখ উপস্থিতি হলেও যার স্পৃহা হয় না এবং যিনি রাগ ভয় ক্রোধ থেকে মুক্ত, তিনি স্থিতধী অর্থাৎ স্থিতপ্রজ্ঞা। 57 নম্বর শ্লোকে বলছে, যা সর্বনাভি স্নেহ সত্যম প্রপত্ত শুভ শোভম এবং নাভি নন্দন্তি দৃষ্টি তস্য প্রজ্ঞ প্রতিষ্ঠাতা। অর্থাৎ জড় জগতে যিনি সমস্ত জড় বিষয়ে অস্বস্তিত রহিত, যিনি প্রিয় বস্ত্র লাভে আনন্দিত হন না এবং অপ্রিয় বিষয়ে উপস্থিত হলেও দ্বেষ করে না, তিনি সম্পূর্ণ জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছেন। 58 নম্বর শ্লোকে বলছে, যদা সংহরতে চায়ং কর্ম অঙ্গন সর্বস্ব ইন্দ্রিয় আয়নি ইন্দ্রিয়তা ভস্যস্থতা প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। অর্থাৎ কূর্ম যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহি বা আবরণের মাধ্যমে সংকুচিত করেন, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলোকে ইন্দ্রিয়র বিষয়ে থেকে প্রত্যাহার করে নিতে পারে তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত। ঠিক আছে, এবার হচ্ছে 59 নম্বর শ্লোকে বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিন্য রসবর্জং রস হস্পর্শ পরং দৃষ্টা নির্বর্তে তেতে। অর্থাৎ দেহ বিনিষ্ট জীব ইন্দ্রিয় সুখ ভোগ করতে নির্বৃত হতে পারে, কিন্তু তবুও ইন্দ্রিয় সুখ ভোগের আসক্তি থেকে যায়, কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে তিনি সেই বিষয়ের তৃষ্ণা থেকে চিরতরে নিবৃত হন। 60 নম্বর শ্লোকে বলছে যথত হ্যাপি কৌন্তেয় পুরুষ বিপশ্চিত ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরস্তি প্রসম্ভ মন। অর্থাৎ হে কৌন্তেয়, ইন্দ্রিয় সমূহ এতই বলবান এবং ক্ষোভকারী যে তার অতি যত্নশীল বিবেক সম্পন্ন পুরুষের মনকেও বলপূর্বক বিষয়াভিমুখে আকর্ষণ করে। ঠিক আছে, 61 নম্বর শ্লোকে বলছে যে তানি সর্বণ্যি সংযম যুক্ত অসিত মুৎপর বসে হি যস্যন্দ্রিয় আয়ন্তি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অর্থাৎ যিনি তার ইন্দ্রিয়গুলোকে সম্পূর্ণরূপে সংযুক্ত করে আমার প্রতি উত্তমা ভক্তিপরায়ণ হয়ে তার ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে বশীভূত করেছেন, তিনি স্থিতিপ্রজ্ঞা। 62-63 নম্বর শ্লোকে বলছে ধ্যায়ত্ব বিষয়ন্ত পুংসং সঙ্গস্তেত সুপজায়তে সংঘাত সঞ্জয়ত কাম কমাত ক্রোধা অভিজায়তে ক্রোধত্ব ভবিতি সম্ভিহ সম্ভহায়ং স্মৃতিবিভ্রম স্মৃতিভ্রংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাথাৎ পুনঃশক্তি। অর্থাৎ ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয়, কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে সমহ থেকে স্মৃতিবিভ্র, স্মৃতিবিভ্র থেকে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ হয়ে ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড় জগতের অধকূপে অধিপতিত হয়। খুবই গুরুত্বপূর্ণ এটি। এই শ্লোকটি যে 62 আর 63 নম্বর শ্লোক আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি শ্লোক, যেটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শিক্ষা দিয়েছে।
তাই তো বলে না যে শ্রীমদ্ ভগবদ গীতা বর্তমান মানব জীবনকে কীভাবে কী করা উচিত, কী করা উচিত নয়, সেটা আমাদের শেখায়, ঠিক আছে। এই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য অবশ্যই আছে, ঠিক আছে। এবার 64 নম্বর শ্লোকে বলছে, রাঘন দস্যি ভক্তিস্থ বিস্ময়তা নিয়ন্ত্রিত চয়ন্তা আত্মবৈশ্য বিধন্তা প্রসাদ মধি গচ্ছিতি। সংযুক্ত চিত্ত মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি এবং অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিষণ্ণ থেকে মুক্তি হয়। তার বশীভূত ইন্দ্রিয় দ্বারা ভগভক্তি অনুশীলনী করে ভগবানের কৃপা লাভ করেন। 65 নম্বর শ্লোকে বলছে, প্রসাদে সর্বদুঃখানাশং হানি রস্য অজায়তে প্রসন্ন চতস হস্যু বুদ্ধি পর্য তিষ্ঠতে। বলছে নাস্তি, বলছে চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড় জগতের তাপ দুঃখ থাকে না। এভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থির হয়। 66 নম্বর শ্লোকে বলছে, নাস্তি বুদ্ধির যুক্তস্য নো চাযুত স ভগবান ভব না ভাবনা নশ্চয়াভাত শাস্তি রসাস্তস্য কুত সুখম। অর্থাৎ যে ব্যক্তি কৃষ্ণ ভগবানের যুক্ত হয়, কৃষ্ণ ভাবনায় যুক্ত হয়, তার চিত্ত সংযত নয়, তার পরমার্থিক বুদ্ধি থাকতে পারে না, আর পরমার্থ চিন্তা শূন্য ব্যক্তির শান্তি লাভের কোনো সম্ভাবনা নেই। এই রকম শান্তিহীন ব্যক্তির প্রকৃত সুখ কোথায়? প্রকৃত সুখ কোথায়? এটা 67 নম্বর শ্লোকে বলছে, ইন্দ্রায়ন্ত হি চরন্তং চন্নহ নু বিধীয়তে তৎস হরিতি প্রজ্ঞা বায়ুর্নর্ব মি বা মিন্তসি। অর্থাৎ প্রতিকূল বায়ু নৌকাকে যেমন স্থির করে, তেমনি সদা বিচরণকারী যে কোনো একটি মাত্র ইন্দ্রিয়ের আকর্ষণ ও মন অসংযুক্ত ব্যক্তির প্রজ্ঞাকে স্মরণ করতে পারে। 68 নম্বর শ্লোকে বলছে, তস্মৎ যস্য মহাবাহ নিগৃহীতানি সর্বস্য ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থে ভস্যস্থ প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। অর্থাৎ হে মহাবাহ, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকার নিবৃত হয়েছে, তিনি স্মৃতিপ্রজ্ঞা।
এবার 69 নম্বর শ্লোকে বলছে, যা নিশা সর্বভূতানাং তস্যং জগতীর্থ সংযমি যস্য জাগ্রতি ভূতা ভূতানি সা নিশা পশ্চাত মুনে। অর্থাৎ সমস্ত জীবের পক্ষে বা যা রাত্রি স্বরূপ স্মৃতিপ্রজ্ঞা, সেই রাত্রিতে জাগরিত থেকে আত্মবুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করে। আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে তখন সত্যদর্শী মুনির নিকট তার রাত্রিস্বরূপ। 70 নম্বর শ্লোকে বলছে যে অপূর্যমানা চল প্রতিষ্ঠং সমুদ্রমাপ প্রবিশত যদৎ তদৎ কামা জং সবিশ্বস্তিনি সর্বে সশান্তি মাপতি ন কাম কাম কামী। অর্থাৎ বিষয়কামী ব্যক্তির কখনো শাস্তি লাভ করে না, শান্তি লাভ করে না। জলরাশি যেমন সদা পরিপূর্ণ এবং স্থির সমুদ্রে প্রবেশ করলেও তাকে ক্ষোভিত করতে পারে না, কামসমূহ তেমনি স্মৃতিপ্রজ্ঞা ব্যক্তিতে প্রতিষ্ঠিত হয়েও তাকে ক্ষুব্ধ করতে পারে না, অতএব তিনি শান্তি লাভ করেন। এবার 71 নম্বর শ্লোকে বলছে, বিহায় কামান য সর্বান্ন পুমাংশ্চরতি নিঃস্পৃহ নির্মম নিরহংকার স শান্তি মধি গুচ্ছতি। অর্থাৎ যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরহংকার বা মমত্ববোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। 72 নম্বর শ্লোকে বলছে যে এটি আমাদের দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পর্বের শেষ শ্লোক। আমরা দ্বিতীয় অধ্যায়ের সমস্ত শ্লোক নিয়ে আলোচনা করলাম। 72 নম্বর শ্লোকে বলছে যে এসা বিভ্যি স্থিতি পার্থ নৈনাং প্রাপ্য বিমুহাতি হিশ্চাসাম ন কালহপি ব্রহ্মনিবর্ণ মুচ্ছিতি। অর্থাৎ এই প্রকার স্থিতিকেই ব্রহ্মাস্থিতি বলে। সেই হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হন না। জীবনের অন্তিম সময় এই স্থিতি লাভ করে তিনি এই জড়জগতে বন্ধন থেকে মুক্তি হয়ে ভগবত ধাম প্রবেশ করেন। আমরা এখানেই দ্বিতীয় অধ্যায়ের এই তৃতীয় পর্বের সিরিজ দ্বিতীয় অধ্যায়ে আমরা সব শ্লোক নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী যে ভিডিওটি আসবে সেটি তৃতীয় অধ্যায়ে আমরা প্রবেশ করব। তৃতীয় অধ্যায় দেখা যাক আমরা কোন কোন শ্লোক আমরা বেছে নিতে পারবো, খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি অনেকটাই লম্বা হলো, আপনারা অনেকটাই ধৈর্য সহকারে শুনেছেন, যার জন্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই আপনারা নিচে কমেন্ট করুন জয় গীতা হরে কৃষ্ণ বলে, যাতে পরবর্তী ভিডিও আমরা বানাতে খুব ভালো লাগে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল। নমস্কার, হরে কৃষ্ণ।